অনেকেই বাসায় স্যালাইন দেন, কিন্তু কিছু সাধারণ ভুলের কারণে রোগী বিপদে পড়েন। চলুন জেনে নিই স্যালাইন দিতে গেলে পাঁচটি বড় ভুল যা কখনো করা উচিত নয়। এক, প্রথম ভুল, স্যালাইন শুরু করার আগে হাত ধোয়া ও স্যানিটাইজ না করা। এতে জীবাণু সহজেই রোগীর শরীরে ঢুকে সংক্রমণ ঘটাতে পারে। দুই, দ্বিতীয় ভুল, স্যালাইন বোতল ঝাঁকানো বা কাত করা অবস্থায় ঝুলানো। এতে বায়ু, এয়ার বাবেল লাইনে ঢুকে যায়, যা খুবই ঝুঁকিপূর্ণ। তিন, তৃতীয় ভুল, নিডেল ঢোকানোর জায়গা, ক্যানুলা সাইট পুরনো বা সংক্রমিত হলেও একই জায়গায় বারবার স্যালাইন দেওয়া। এতে ফোলা, ব্যথা বা ইনফেকশন হতে পারে। চার, চতুর্থ ভুল, স্যালাইন শেষ হওয়ার পর লাইনে বাতাস ঢুকে যাওয়া পর্যন্ত অপেক্ষা করা। মনে রাখবেন, স্যালাইন পুরো শেষ হওয়ার আগেই লাইন বন্ধ করতে হয়। পাঁচ, পঞ্চম ভুল, স্যালাইন দেওয়ার সময় রোগীকে একা রেখে যাওয়া। স্যালাইন কখনো একা অবস্থায় চলতে দেওয়া ঠিক নয়, কারণ গতি বেড়ে গেলে তা বিপজ্জনক হতে পারে। শেষ কথা, স্যালাইন দেওয়া খুব সাধারণ মনে হলেও প্রতিটি ধাপে সচেতন না থাকলে তা মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। প্রয়োজনে অভিজ্ঞ নার্সের সাহায্য নিন।